হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম। দেখেন আপনাদের জন্য কিনে আসছি আপু, প্রিয় ভাই বোনেরা, দেখেন আপনাদের জন্য যে ভাইরাল যে কানি কাতান, অনেক আপুরা আমাদেরকে রিকোয়েস্ট করতেছিলেন ভাই আপনারা আমাদের কিছু কানি কাতান কালেকশন দেখেন। আপনাদের জন্য লেটেস্ট কিছু কানি কাতানের ডিজাইন নিয়ে চলে আসলাম। এগুলো টার্সেলগুলো জাস্ট দেখার মতো, প্রত্যেকটা টার্সেল দেখেন খুবই গর্জিয়াস এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এগুলো কিন্তু যে কোনো আপনারা শপ থেকে নেন কেন, অনেক শপে কিন্তু এগুলো ডুপ্লিকেটগুলো বের হয়ে গেছে। তো আমাদের শপে চলে আসবেন। আপনার শপের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, khazana sarees, দশ নং দোকান। আমাদের তিনটা আউটলেট, তিনটা আউটলেটের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আরেকটা হচ্ছে আপনার শাড়িহাট বি টু তৃতীয় তলায়, আরেকটা হচ্ছে শাড়ি বাজার। তিনোটা আউটলেটে যে কোনো আউটলেটে আসলে আপনারা এইগুলো কানি কাতানগুলো পারচেস করতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা কালার, মোস্ট ট্রেন্ডিং একটা কালার। দেখেন খুবই সুন্দর মিনাকারি রিয়েল স্টোন দিয়ে কাজ করা, আর টার্সেলগুলো সম্পূর্ণ একবারে দেখেন খুবই গর্জিয়াস। ব্লাউজ পিসের সাথে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আমি প্রত্যেকটা কালার, এটা চারটা কালার চলে আসছে, শাড়িগুলো আসার সাথে সাথে আপনাদের জন্য ভিডিওতে নিয়ে আসছি। তো প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি, শেষ পর্যন্ত আপনারা সাথে দেখুন। দেখেন ফার্স্ট ওয়ান যে কালারটা খুবই সুন্দর একটা কালার। দেখেন এটা আঁচলের পোর্শনটা দেন, টার্সেলগুলো দেখেন খুবই গর্জিয়াস, একবার অরিজিনাল যে টার্সেল, অরিজিনাল শাড়ির সাথে অরিজিনাল টার্সেল দেখলেই বোঝা যায়। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা মিনাকারি, দেখেন কয়েকটা কন্ট্রাস্ট করে মিনাকারি। এটা হচ্ছে পুরো বডি, বডিটা আপনারা জিরো স্টোনের কাজ পেয়ে যাবেন, সম্পূর্ণ হচ্ছে রিয়েল কাদানা স্টোনের উপরে কাজ করা। আর প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস। আপনারা এগুলো মাস্টার কপি যেগুলো সেগুলো নিতে হলে আপনাদের নয় হাজার টাকা দশ হাজার টাকা লেগে যাবে। আর এগুলো দিয়ে দেবো একটা খুবই রিজনেবল প্রাইস। তো ভিডিওর মাঝখানে আমি প্রাইসটা বলে দিব, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ব্লাউজ পিসটাও খুবই সুন্দর, ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন যারা শপে আসতে চান শপে চলে আসবেন। এছাড়া যারা শপে আসতে পারতেছেন না ঢাকার বাইরে, তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে নাম, ফোন নাম্বার দিয়ে, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন ব্লাউজটা দেখেন খুবই গর্জিয়াস, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনের কাজ। আর দুই স্লিপটা দেখেন খুবই গর্জিয়াস, এই যে দেখেন দুই স্লিপে কাজটা চলে আসবে। প্রাইসটা থাকছে খুবই রিজনেবল প্রাইস। এগুলো আপনারা দামাদামি করেও যদি কিনতে যান যে কোনো আউটলেট থেকে বা কোনো বড় ব্র্যান্ডের থেকে কিনতে গেলে পনেরো আঠারো হাজার টাকা লেগে যাবে। আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকায় আপনারা অরিজিনাল যে কানি কাতান সেগুলো আপনারা পারচেস করতে পারতেছেন। আমাদের অনলাইন শপটা রাত সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চালু থাকে। যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। বাট একটু দামি প্রোডাক্ট যদি আপনারা কিনতে চান অনলাইনে, যারা ঢাকার বাইরে অবশ্যই পাঁচশো টাকা বুকিং মানি দিতে হবে। বাকি টাকাগুলো আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপরে বাকি টাকাগুলো পেমেন্ট করবেন। দেখেন এটা হচ্ছে কপার গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
মানে প্রত্যেকটা কালার দেখার মতো, মানে আমি কোনটা রেখে যে কোনটা আগে দেখাবো আমি নিজে কনফিউজ। দেখেন আঁচলটা দেখেন খুবই গর্জিয়াস, বা রিয়েল কাদানে স্টোনের উপরে কাজ করে। ওটা আঁচলের পোর্শনটা খুবই সুন্দর। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি যাতে আপুদের দেখতে সুবিধা হয়। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ প্রত্যেকটা কালার হচ্ছে এক পিস করে। প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকা। এটা ব্লাউজটাও খুবই গর্জিয়াস। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস কন্ট্রাস্ট পাবেন। দেখেন এটা আঁচলের পোর্শন হচ্ছে আপনার মেজেন্টা কালার, তার জন্য ব্লাউজটাও দিছে মেজেন্টা কালারের মধ্যে, চেরি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ব্লাউজ। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজ, এটা হচ্ছে দুই স্লিপের কাজ। প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকা। দেখেন এটা হচ্ছে আপনার অলিভ টাইপের কালার, ফিরোজা অলিভ কালার। দুইটা কালার খুলে দেখেছি, বাকিগুলো বাজে, বাকি কালারগুলো দেখা দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র ন হাজার টাকা। প্রত্যেকটা কালার জাস্ট দেখার মতো, প্রাইস ন হাজার টাকা। তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন অল অল দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর আপনারা জানেন আমরা সব সময় একটা অফার নিয়ে চলে আসি, তো সবাই এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।